সেই মিষ্টি। আসসালামু আলাইকুম, আমি নোমান আমবাজার থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসছি সরাসরি আমাদের নওগাঁ জেলার একমাত্র জিআই আম যেটা, সেটা হচ্ছে নাকফজলি আমের বাগানে, আমাদের নিজস্ব বাগান। আপনারা অনেকে জানেন এই নাকফজলি আমটা অত্যন্ত সুস্বাদু। এটা কাঁচা এবং পাকা দুই অবস্থায় খেতে একেবারে বেস্ট। তো আমাদের নওগাঁ জেলার একমাত্র জিআই পণ্য এই নাকফজলি আম, স্বাদে গুণে মানে অতুলনীয় এই আম। এই আমটি আপনারা খুব শীঘ্রই পাবেন। এটা পরীক্ষামূলকভাবে পাকার জন্য আমরা পর্যবেক্ষণে রেখেছি। সো আমাদের সাথে যোগাযোগ করবেন খুব শীঘ্রই। সেই মিষ্টি, মনে হচ্ছে এটা ছাল সহ খেয়ে ফেলাই, এরকম মিষ্টি। আপনারা বেশি বেশি অর্ডার করুন, খুব শীঘ্রই আমটি পাবেন। আর ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।